শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি টেকনিক আপনাদেরকে শেখাবো যে টেকনিকটা আপনারা সবাই ইজিলি করতে পারবেন। এই টেকনিকটা করতে যে যে জিনিসগুলো প্রয়োজন প্রত্যেকের বাড়িতে সেগুলো থাকে, আলাদা করে কোনো কিছু কেনার ব্যাপার নেই। আমি যখনই বলবো তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসটা আপনাদের বাড়িতে রয়েছেই। তো সেই বাড়িতে থাকা জিনিস দিয়েই এমন একটি শক্তিশালী উপায় বা টোটকা আজকে আপনি আমি আপনাদের শেয়ার করব, যেটি করলে আপনাদের বাস্তু থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি ছুমান্তার হয়ে যাবে, চলে যাবে এবং পাশাপাশি আপনারা অর্থকে আকর্ষণ করতে পারবেন, সুস্বাস্থ্যকে আকর্ষণ করতে পারবেন, বিভিন্ন ধরনের শুভ জিনিসকে আকর্ষণ করতে পারবেন। ফলে আপনার পরিবার খুব সুন্দরভাবে চলতে পারবেন এবং সমস্ত দিক থেকে আপনারা খুব সফল থাকবেন। তো কি সেই জিনিস এবং কিভাবে সেটা ব্যবহার করবেন এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
একটা টেকনিক করে আমি লোন মানে আটকে থাকা লোনটা আমি এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছি, double four five nine three eight eight five. অনেক অনেক thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, এমন একটি টেকনিক বা টোটকা শেয়ার করব যে টেকনিকটি আপনারা যদি করেন, প্রত্যেক দিন এই জিনিসটি আপনাকে করতে হবে এবং জাস্ট কিছু সময় আপনার খরচা হবে, জাস্ট কিছু অল্প সময়, খুব বেশি নয়। তাহলে দেখবেন আপনি মিরাকেল রেজাল্ট পাবেন, ম্যাজিক হবে আপনার পরিবারে। আপনার পরিবার সবসময় সুন্দরভাবে আহ প্রত্যেকটা জায়গায় নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং পরিবারের প্রত্যেকটি মানুষ, বাচ্চা কাচ্চা যারা রয়েছে তারা পড়াশোনার দিক থেকে খুব ভালো ইমপ্রুভ করবে, রিলেশনশিপ ফ্যামিলির মধ্যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের খুব ভালো হবে, ফিনান্সিয়াল অবস্থা খুব ভালো থাকবে, জব করলে সেক্ষেত্রে আপনি উন্নতি করবেন, ব্যবসা করলে সেক্ষেত্রে আপনি উন্নতি করবেন, অর্থাৎ প্রত্যেকটা বিষয়। এছাড়া ধরুন বাড়িতে কেউ অসুস্থ রয়েছেন বা কারো শরীরে কোনো ট্রাভেল রয়েছে, সেইগুলোর থেকে আপনারা ওভারকাম করতে পারবেন। অর্থাৎ একটা এমন বিষয় আমি বলবো আজকে আপনাদের, যেটা খুব সহজ সরল, হাতের কাছেই রয়েছে, কিন্তু আমরা তার ব্যবহারটা জানতাম না। যদি ব্যবহারটা জানতাম এবং করতাম তাহলে আমরা কিন্তু ওই ব্যবহারের ফলেই, ওই জিনিসটার ব্যবহারের ফলেই এই জিনিসগুলোকে পরিবর্তন করতে পারতাম। এখানে ওখানে দৌড়দৌড়ি করার দরকার ছিল না বা পড়তো না।
আমরা অনেক সময় অনেক সমস্যাকে সমাধান করার জন্য বিভিন্ন মানুষের সঙ্গে দেখা করি, বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করি, তাদের কথা শুনি, তাদের কাছ থেকে বিভিন্ন বিষয় নিজেদের বাড়িতে নিয়ে আসি। অনেক সময় অনেক সময় কেন ম্যাক্সিমাম সময় টাকা পয়সা খরচা করার একটা বিষয় থাকে, কিন্তু ঘরের মধ্যেই এমন অনেক কিছু রয়েছে আপনার, যেগুলো দিয়ে আপনি কিন্তু আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করতে পারেন। তো আজকে সেরকমই একটা জিনিস আজকে আমি আপনাদের বলবো। প্রথম আপনাদের মাথায় রাখতে হবে যে যেটা আমি বলবো সেটা আপনাকে ডেইলি করে যেতে হবে। এখানে কিন্তু ফাঁক বা গ্যাপ তৈরি করলে হবে না যে আজকে ইচ্ছে করছে না করবো না, কালকে ইচ্ছে করছে না করবো না, এরকম করলে হবে না। প্রতিদিন আপনাকে করতে হবে। এমন কিছু অনেক বড় কাজ নয় যে আপনার অনেক সময় খরচা হবে, তা কিন্তু নয়। করতে হবে। আগে নিজেরা নিজেদের মনের মধ্যে আগে গাঁট বেঁধে নিন, মানে গিট মেরে নিন যে হ্যাঁ আমি প্রত্যেক দিন এটা করব, হ্যাঁ প্রত্যেক দিন এটা করব, আগে মনের মধ্যে ঠিক করে নিন। আপনি ধরুন বাড়ির হাউস ওয়াইফ, বাড়ির কর্ত্রী, সবার বিষয়টা আপনি খেয়াল রাখেন, বাড়ির মা আপনি, তো আপনিই করুন, কোনো অসুবিধা নেই সবার জন্য। বা আপনি পরিবারের মাথা, আপনি পরিবারের বাবা, আপনি চাইলে আপনিও করতে পারেন সকলের জন্য। আপনি পরিবারের ছেলে বা মেয়ে বা বৌমা, যে কেউ, পরিবারের যে কোনো একজন কিন্তু এটা সবার জন্য করতে পারেন। প্রত্যেকের আলাদা আলাদা ভাবে করতে হবে না। একজন পরিবারের যে কোনো একজন, একটা ছোট বাচ্চাও করতে পারবে। সে কি করবে, সে সকলকে এটা করে দেবে। বুঝতে পেরেছেন? মানে সে করলে সকলে উপকার পাবে, যে কোনো একজন যদি করে। কি করবেন এবার খেয়াল করুন, আপনি আপনার ঠাকুর ঘরে চলে যান, গিয়ে দেখুন সেখানে জল শঙ্খ আছে। জল শঙ্খ আছে নিশ্চয়ই, যে জল শঙ্খ দিয়ে আমরা আরতি করি। একটা শঙ্খ থাকে যেটা আমরা বাজাই, আর একটা শঙ্খ থাকে যেটার মধ্যে জল ভরা থাকে, এবং সেই জল ভরা শঙ্খ দিয়ে আমরা আরতি করি, ঠাকুরের সামনে আমরা আরতি করি, জল শঙ্খ যাকে বলা হয়। এবং ওটা জল ভর্তি অবস্থায় কিন্তু ঠাকুরের আসনে বা ঠাকুর ঘরে সারা দিন রাত রাখা থাকে। রাত্রিবেলা ধরুন আপনি তুলে ফেললেন, সেটা আলাদা কথা, কিন্তু সারা দিন পুজো, ঠাকুর যতক্ষণ না আপনি শয়ন দিচ্ছেন, সেই সকালবেলা ঠাকুরকে জাগিয়েছেন এবং রাত্রিবেলা শয়ন দেওয়ার আগে পর্যন্ত ওই পুরো পিরিয়ডটা, পুরো সময়টা ওই জল শঙ্খ কিন্তু আপনার ঠাকুরের ঘরে বা ঠাকুরের সামনেই রাখা থাকে। যখন যখন আপনি ভোগ দিচ্ছেন, ঠাকুরকে খেতে দিচ্ছেন, তখন আপনি আরতি করছেন, তাই তো? ওই জল শঙ্খটাই এখানে প্রয়োজন। এর আগেও আমি একটি শঙ্খের বিষয় বলেছিলাম, সেটা আলাদা, এটা আলাদা। সেটা অন্য বিষয় বলেছিলাম, এটা আলাদা বিষয় বলছি, দুটোকে কিন্তু গুলিয়ে ফেলবেন না। ঠাকুরের সামনে যে জল শঙ্খটা আপনি রেখে দিয়েছিলেন বা আছে রাখা এখনো, ওই শঙ্খটাই কিন্তু প্রয়োজন, ওটা ওখানেই থাকবে।
একটা কথা বলে দিই, অনেকে হয়তো ভাবছেন যে আমরা তো সনাতন ধর্মের মানুষ নই, আমরা অন্য ধর্মের মানুষ, তাহলে এই টেকনিকটা তো আমাদের কোনো কাজে আসবে না। তাদের জন্য বলবো চলে যাবেন না, থাকুন, আপনাদের জন্য বলবো, হ্যাঁ নিরাশ হবেন না, আপনাদের জন্য বলবো। তো যেখানে ছিলাম আর কি, ওই যে জল শঙ্খের জল, সেইটা আপনি কি করবেন, দিনের মধ্যে যে কোনো সময়, ধরুন আরতি হয়ে গেল, বা দুপুরবেলা আরতি হয়ে গেল, বা রাত্রিবেলা আরতি হয়ে গেল, সন্ধ্যাবেলা, তারপর ওই শঙ্খের জল আপনি ডান হাতে নেবেন, নিয়ে বাড়ির চতুর্দিকে ছিটিয়ে দেবেন। বাড়ির ঘরে বাইরে প্রত্যেকটা মানুষের মাথায়, পরিবারের যারা রয়েছেন, বিশেষ করে যারা অসুস্থ, বাচ্চা কাচ্চা যারা পড়াশুনো করছেন, তাদের প্রত্যেকের মাথায় আপনি ছিটিয়ে দেবেন। আপনি যে ঠাকুরকে মানেন সেই ঠাকুরের নাম স্মরণ করে ছিটিয়ে দেবেন, স্প্রিঙ্কল করবেন, ছিটিয়ে দেবেন, ঠিক আছে? আপনি আহ যদি গুরুদেবকে আপনি স্মরণ করতে চান, আপনার যে গুরুদেব রয়েছেন তার নাম স্মরণ করেও আপনি এটা করতে পারেন। জাস্ট ছিটিয়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। সারাদিন পূজা অর্চনা হলো ওই ওই শঙ্খের জলে। যখন সেই শঙ্খের রাত্রিবেলা ম্যাক্সিমাম সময় কি হয়, ওই জলটা আমরা ফেলেই দেই, এতদিন ফেলেই দিচ্ছিলেন, ওটা একটা অমূল্য জল। ওই জলের মধ্যে এত পজিটিভ এনার্জি আছে আপনি ভাবতে পারবেন না, এত পরিমাণে পজিটিভ এনার্জি আছে যে আপনি ভাবতে পারবেন না। আপনি কোনো অসুস্থ মানুষকে একটু খাইয়ে দিন, পান করিয়ে দিন, পজিটিভ ভাবে ঈশ্বরের নাম নিয়ে দেখুন কি মিরাকেল হয়, দেখবেন সে সুস্থ হয়ে উঠবে। বুঝতে পেরেছেন? তো এই জলটাকে আমাদের সঠিক কাজে লাগাতে হবে। আপনি হয়তো কোনো মন্দিরে দেখেছেন ঠাকুর মশাই আরতি করার পর সেই জল সকলকে ছিটিয়ে দিচ্ছে, এটা নিশ্চয়ই খেয়াল করেছেন, কিন্তু ওই জিনিসটা আপনি বাড়িতে কখনো করেননি বা স্টার্ট করেননি, মাথায় কখনো আসেইনি। এবার থেকে এটাকে আপনি কাজে লাগান। এই জল যখনই আপনি প্রত্যেকদিন বাড়ির বাতাবরণ মানে চারিদিকে পরিবেশের মধ্যে ছড়িয়ে দিতে থাকবেন, ছিটিয়ে দিতে থাকবেন। ছিটিয়ে দেওয়া মানে কিন্তু আপনি এইভাবে করে এইভাবে এইভাবে ছিটিয়ে দেবেন, এইরকম করে করে আপনি নখ থেকে জল ছেটাবেন না, নখ ভিজে গেল সেই জল এইভাবে এইভাবে ছেটাচ্ছেন তা নয়, কিন্তু এইভাবে হাতে নিন, ডান হাতে নিয়ে এইভাবে এইভাবে ছিটিয়ে দিন, সকলের মাথায় দিন, শরীরে দিন, বাড়ির চারপাশে দিন, ঘরে দিন, সব জায়গায় দিন। আপনার যেখানে মনে হচ্ছে বাস্তুদোষ আছে, যে জায়গাটায় আপনি হয়তো বাস্তুর কিছু উল্টোপাল্টা করে ফেলেছেন, সেখানে বিশেষ করে দিন। ইভেন আপনি টয়লেটের দেওয়ালেও ছিটিয়ে দিন, টয়লেটের ভেতরে ঢোকার দরকার নেই, বাইরের দিক থেকে তার দরজায় আশেপাশে সেসব জায়গায়ও ছিটিয়ে দিন। বুঝতে পেরেছেন? ঘরে বাইরে সমস্ত জায়গায়। এবার হয়তো আপনি বলবেন যে একটা জল শঙ্খের জল কত হয় যে আমি এত জায়গায় ছেটাবো, তো তার সঙ্গে আর একটু জল মিশিয়ে নিন, নর্মাল জল মিশিয়ে নিন, কোনো অসুবিধা নেই, সেইটা ছিটিয়ে দিন। এইটা ডেলি করুন, দেখুন কি মিরাকেল রেজাল্ট আপনি পান। এর সঙ্গে আপনি যা যা করছিলেন সেগুলো আমি কিছু বন্ধ করতে বলছি না, সেগুলো তো আলাদাভাবে হচ্ছে হচ্ছে, এটাও স্টার্ট করুন, দেখুন কিরকম মিরাকেল রেজাল্ট আপনি পান। এবার বলবো যারা সনাতন ধর্মের মানুষ নন তারা কি করবেন। তারা একটা জলশঙ্খ কিনে আনবেন, দেখুন, শঙ্খ কিনে আনার মানেই কিন্তু আপনি অন্য ধর্মের হয়ে গেলেন এমন নয়। শঙ্খ অনেকে বাড়িতে সাজিয়েও রাখে। শঙ্খ তো সমুদ্রে পাওয়া যায় বিভিন্ন ধরনের, অনেকে ঘরও সাজান। শঙ্খ একটা পজিটিভ জিনিস। শঙ্খ বাড়িতে থাকা মানে আপনার বাস্তুতে পজিটিভিটি আসবে। সে আপনি যে ধর্মেরই হন না কেন, ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সবাই তার বাড়িতে শঙ্খ রাখতে পারেন। শঙ্খ রাখার মানেই যে আপনি অন্য ধর্মের হয়ে গেলেন তা কিন্তু নয়। এবার বাদবাকিটা আপনার ব্যক্তিগত বিষয়। তো জল শঙ্খ কিনে আনুন, যে কোনো জায়গা থেকে কিনে আনুন, দেখবেন পূজার দোকানে পাওয়া যায় বা এমনি অনেক শাখা যেখানে পাওয়া যায় সেখানেও পাওয়া যায়। তো জল শঙ্খ ছোট একটা কিনে আনুন, দেখে আনুন যাতে ফুটো ফাটা না হয়, চেক করে আনবেন। সেটা আপনি নর্থ ইস্ট কর্নারে রাখবেন, আপনার বাড়ির উত্তর পূর্ব কোনায় রাখবেন। যে কোনো ধর্মের মানুষকে বলছি, যে কোনো ধর্ম জাতি বর্ণ একদম নির্বিশেষে সবাই, সনাতন ধর্মের মানুষও, যাদের ঘরে ঠাকুর আসনের আহ যারা ঠাকুর আসন রয়েছে বা ঠাকুর ঘর রয়েছে তারা তো সেখানেই রাখবেন। যাদের ঘরে ধরুন ঠাকুর আসন সেই হিসেবে নেই, করে উঠতে পারেননি এখনো, জাস্ট একটা কোনো জায়গায় একটা ছবি বা কিছু সেখানে আপনি ধূপ টুপ দেখান, তো তাকে বলবো ওই জল শঙ্খটা আপনি নর্থ ইস্ট কর্নারে রাখবেন। অর্থাৎ সবার জন্য বলছি, নর্থ ইস্ট কর্নার, অর্থাৎ উত্তর পূর্ব কোণ, যাকে বলা হয় ঈশান কোণ, পবিত্র কোণ, বাস্তুর মধ্যে সবচাইতে পবিত্র কোণ, ওইখানে আপনি রাখবেন। হুম, তার যে ছুঁচালো দিক যেটা, সেটাকে আপনি ওই ঈশান কোণের দিক করে রাখবেন, ঠিক আছে, ওই কর্নারের দিকে করে রাখবেন। তো ওখানে জলটা সারা দিন রাখা থাকবে, রাত্রিবেলা বা সন্ধ্যার পরে আপনি এই কাজটি করবেন। আপনি আপনার ঈশ্বরের নাম স্মরণ করেই করুন, বুঝতে পেরেছেন? আপনি আপনার ঈশ্বরের নাম স্মরণ করেই ছিটিয়ে দিন, দেখুন একই রকম উপকার পাবেন, বুঝতে পেরেছেন? শঙ্খ সকালবেলা জল ভরে ওখানে রেখে দিন, ঈশান কোণে রাখা থাক সারাদিন, রাত্রিবেলা আপনি নিয়ে ছিটিয়ে দিন। আপনি চাইলে এই শঙ্খের মধ্যে একটা ফুলও দিতে পারেন, যে কোনো একটা ফুল গুজে রাখতে পারেন, যে কোনো ফুল আপনার বাগানে হয়েছে আপনি সেই ফুলটা রাখুন। ফুল তো পজিটিভ এনার্জি, ফুল মানেই হচ্ছে পজিটিভ এনার্জি, তো সেটাও ওখানে রাখতে পারেন, তাহলে সেটা আরো পজিটিভ হবে, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়। শঙ্খের জল নিজেদের শরীরে অর্থাৎ মস্তকে এবং সমস্ত বাড়ির চারিদিকে, ঘরের মধ্যে বাইরে সব জায়গায় আপনি ডেলি স্প্রিঙ্কল করুন, ছিটিয়ে দিতে থাকুন, দেখুন আপনার বাড়ির মধ্যে কি পরিবর্তন হয়। সমস্ত অধরনের অশান্তি, সমস্ত ধরনের, আমি এগুলো বলতে চাই না, নেগেটিভ যে সমস্ত বিষয় রয়েছে সেই সমস্ত ধরনের নেগেটিভ বিষয়গুলো দেখবেন সব ছুমান্তার হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, আপনি অবাক হয়ে যাবেন, জাস্ট অবাক হয়ে যাবেন।
পরবর্তীতে কমেন্টে অবশ্যই কে কতটা উপকার পেলেন জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন বা যে যে ঈশ্বরকে মানেন তার নাম লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।